কে দিল পিহিরিতের বেড়া লিচুর বাগানে।
দিলরে পিরিতের পেরা লিচু বাগানে। মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমার লিচুর বাগান গানটি এসে গিয়েছে। সাবিলা নূর, মেগাস্টার শাকিব খান। সাবিলা নূর মেগাস্টার শাকিব খানের পীড়িতের পেরা লিচু বাগানে তাণ্ডব বয়ে দিয়েছে। বাইরে ভাই, অসাধারণ একটি গান,
কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়াতে খাকা পেশ
যে গানে মেগাস্টার শাকিব খান এবং সাবিলা নূর দুজনেই ফাটিয়ে অভিনয় করেছেন, ফাটিয়ে ড্যান্স,
ভয়ে। কেমন প্রেমিক তুই বন্ধুরে,
একবারে পিওর বাংলা ড্যান্স এবং গানের কথাগুলো একবারে পিওর সুর, পিওর বাংলা, একেবারে পিওর বাংলা কথাগুলো, প্রতিটা কথা বাংলার সাথে মিলে আছে।
শোনেন গ্রামবাসী, শোনেন দিয়া মন, এই প্রেমের ঘটনা বড় জানা প্রয়োজন।
এবারে বাংলা সুর বলেন, যাই কিছু বলেন, কিন্তু গানের যে ভাইবটা রয়েছে এটা তামিল তামিল ভাইব রয়েছে।
আসো জায়গা দেবো এই অন্তরে।
এটা বাংলাদেশে দিতে সক্ষম হয়েছে পরিচালক রায়হান রাফি। দেখলেই মনে হয় তামিল তামিল ভাব রয়েছে, অথচ প্রতিটা গানের কথা পুরাই বাংলা, সুর বাংলা, ড্রেস আপ এবং ড্রেস যে পরেছে মেগাস্টার শাকিব খান, সাবিলা নূর আর ব্যাকগ্রাউন্ড শিল্পী যারা রয়েছেন অসাধারণ, সবাইকে একেবারে মানিয়ে পরিচালক রায়হান রাফি। দেখলেই মনে হয় তামিল তামিল ভাব, অথচ সব কিছু বাংলায় ভরপুর,
স্বাধীন বাবাই ভালোবাসা ধরলো গানের সুর, সেই সুরে নিশাতের মনে ফুটলো প্রেমের ফুল।
শুধুই বাংলা, শুধুই বাংলা কথা, সুর সব কিছু, কিন্তু ক্যামেরা, এডিটিং সব কিছুই একেবারে তামিল তামিল।
ফুল আর সুরে হইয়া গেল কানা কানি, মন লেনদেন হইল সাক্ষী আসমান জমিন পানি।
বাংলাদেশেও যে তামিলের মতো কিছু করা যায়, তামিলের মতো যে করা সম্ভব, এটা রায়হান রাফি দেখিয়ে দিল এই গানে
করে ভালোবাসি দূর থেকে তোমাকে এক।
দিয়ে। তাণ্ডব তো তাণ্ডব বয়ে দিব, এতে মাপ নাই। ঈদের দিন থেকে তাণ্ডব বয়ে দিবে। আজকে কত তারিখ? আজকে 3 তারিখ। অপেক্ষা করেন না, 7 তারিখে দেখেন সিনেমা হলে তাণ্ডব বয়ে দিবে।
দিল পীড়িতের বেড়া।
লিচুর বাগান।
আর এই গান যে সময় সিনেমা হলে আসবে সে সময় তো দর্শকের দেখবেন
লিচুর বাগানে।
এখন আসি মেগাস্টার শাকিব খানের লুক, ভাই অসাধারণ লুক। সাবিলা নূর তারও লুক অসাধারণ লুক। ব্যাকগ্রাউন্ড শিল্পী যারা রয়েছেন, কালার, এডিটিং সব কিছু মিলিয়ে একেবারে ফাটিয়ে দিছে। পীড়িতের প্যারা লিচু বাগানে তাণ্ডব বয়ে দিচ্ছে ভাই। সব কিছু মিলিয়ে মেগাস্টার শাকিব খান, সাবিলা নূর অসাধারণ। কিন্তু এখানে বলতে হবে, পরিচালক রায়হান রাফি যে দৃশ্যগুলো করেছে ভাই, বাংলাদেশে এরকম দৃশ্য বাংলাদেশে শ্যুট করে এরকম দৃশ্য করতে পারে নাই, যেটা রায়হান রাফি করে দেখিয়ে দিয়েছেন। এর আগে বরবাদ দেখেছি, তুফান সিনেমার আইটেম গান দেখেছি, কিন্তু সেখানে কিন্তু বাংলাদেশে শ্যুট হয় নাই, সেটা সম্পূর্ণটা ইন্ডিয়া বিভিন্ন লোকেশন হয়েছে, কিন্তু এটা সম্পূর্ণ বাংলাদেশে শুটিং। তাণ্ডব সিনেমায় অল্প কিছু সিন রয়েছে যেটা দেশের বাইরে করা হয়েছে, শেষ দৃশ্য সেটা আমরা জেনেছি। তাণ্ডব সিনেমার এই গানটা অসাধারণ গান হয়েছে। তারপর আমরা বলি আফরান নিশো এখানে একটা কেমিও চরিত্রে অভিনয় করেছে, যেখানে যেটা শাকিব খান জানতে পেরেছে সেই সময় শুটিং সেট থেকে বের হয়ে গেছে। আজকে আফরান নিশো মেগাস্টার শাকিব খানের কাছে মাপ চাইবে, তাহলেই তাণ্ডব সিনেমা দেখবে সাকিবিয়ানরা, না হয় দেখবে না। এটা সাকিবিয়ানদের দাবি। রায়হান রাফি কথা দিয়েছেন আজকে 3 তারিখে মাপ চাবে। ভাই, তাণ্ডবের গান নিয়ে কথা বলছিলাম। তাণ্ডবের গানটা, যে গানটা আমরা দেখলাম, অসাধারণ গানটা লেগেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভাই ব্রাদার, তাণ্ডবের শিল্পী, কণ্ঠশিল্পী সব কিছু মিলিয়ে কালার, এডিটিং, সুর, কথা যাই বলেন সব কিছু অসাধারণ। সেট ডিজাইনার অসাধারণ লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।